দেশীয় গরুর ব্যাপারে আপনারা আসলে কতটুকু আশাবাদী?
আসলে আমি আশাবাদী, কেননা আপনাকে কস্ট বেনিফিট অ্যানালাইসিস করতে হবে। আপনি একটা গরুকে জাস্ট শুধু ঘাস খাওয়াচ্ছেন, অল্প কিছু ইনপুট দিয়ে তার থেকে যদি 4-5 লিটার দুধ পান এবং প্রতি বছর যদি একটা করে বাচ্চা পান, সেইটা কতটুকু আসলে লাভজনক। আবার আপনি একটা বিদেশি জাত যেটাকে আসলে খাবার খরচ, হ্যাঁ, আপনি একজন গরিব কৃষককে দিচ্ছেন যার হলো প্রতিদিন 500 টাকা তার ইনকাম, ওই গরুটা বিদেশি জাত যদি তাকে দেওয়া হয় বা ক্রস জাত যদি দেওয়া হয়, তার যদি খাবার খরচ যদি আপনার 150 থেকে 200 টাকা হয়, তাহলে সে নিজে খাবে কি, গরুকে খাওয়াবে কি? এবং সবচেয়ে আরেকটা বড় কথা, আমাদের এই যে দিনকে দিন যে গ্লোবাল ওয়ার্মিং, যে হারে তাপমাত্রা বাড়ছে, সেখানে কিন্তু এই গরুগুলা টিকে থাকা খুব কঠিন। যেমন আমি একটা উদাহরণ দিই, এই যে এই গরুগুলো আমরা দেখছি, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। এই যে এই হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু আসলে 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শীত প্রধান দেশের গরু। তাহলে এই যে তার যে মেইনটেন্যান্স, আমার একজন খামারি ওই সেই গরু যদি তাদের দেই, তাদের এসি লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আবার দেখা যাবে যে এই যে গরমের সময় তাদের প্রোডাকশন, দুধের প্রোডাকশন ড্রাস্টিক্যালি ফল, অর্থাৎ দেখা যায় যে কি মানে 70% পর্যন্ত দুধ প্রোডাকশন কমে যায়, তারা পেন্টিং শুরু হয়, হঠাৎ করে গরু মারা যায়। সুতরাং এই সকল বিষয় বিবেচনা করে আমাদের দেশীয় যে গরুগুলো আছে সেদিকেই কিন্তু আমাদের যেতে হবে।